কি বলেছে? নবীরা সব বলতে হবে না, নাউজুবিল্লাহ মিন যালিক, আস্তাগফিরুল্লাহ। বাংলা ব্যাকরণ বা বাংলা ডিকশনারিতে আর কোন শব্দ ছিল না, ওই শব্দটা আমাকে ব্যবহার করতে হলো, ওই শব্দটা আমাকে চয়ন করতে হলো যে নবীরা সব ভিখারির বাচ্চা। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ মিন যালিক। নবীরা সব মানে তার মধ্যে আমাদের নবী পড়ে যাচ্ছে, যাচ্ছে না? নবীর সামনে তোমাদের আওয়াজ যেন উঁচু না হয়, নামাও। তুমি সেই নবীর শান বর্ণনা করতে গিয়ে, তার মান বর্ণনা করতে গিয়ে, তার জীবনী বর্ণনা করতে গিয়ে তুমি একজন আলেম হয়ে পরনে জুব্বা লাগিয়ে মাথায় টুপি দিয়ে নবীর মেম্বারে বসে জাতিকে তুমি দিক দিক নির্দেশনা দাও, তোমার মতন একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তির জবান দিয়ে এরূপ কথা বেরোয় কি করে? মেনে নিলাম স্লিপ অফ টাং, মেনে নিলাম আমি। মানুষ ভুল মাত্রই মানুষের ভুল মাত্রই হয়, মানুষ মাত্রই মানুষের ভুল হয়। কিন্তু তুমি কি করলে? ভুল করার পরেও তুমি অহংকার করলে। কি বললে? কি বললে? কি বলেছে? আমি অমুক একজন মুফতি সাহেবের কাছে খবর নিয়েছি, তিনি বলেছেন আমার যেটা বলা হয়েছে এর মধ্যে কোনো ভুল টুল কিছু নেই। কথা কি বলছি বুঝতে পারছেন না? নুপুর শর্মা আমার নবীর বিষয়ে এমন একটা কথা বলেছিল, তার জন্য ওই ধরনের ওই সমস্ত আলেমকে দেখা গিয়েছিল মাঠে ময়দানে প্রতিবাদ করতে দেখা গিয়েছিল। আজকে তার জবান থেকে এমন একটা কথা বেরিয়ে গেল, কারোর মুখে কোনো কথাবার্তা নেই, প্রতিবাদ নেই। তার ডিপার্টমেন্ট, তার অনুসারী অনুগামীদের, তাকে তার ভক্তদের মধ্যে তাকে বাহবা দেওয়া হচ্ছে, আরো বিষয়টাকে সামাল দেওয়া হচ্ছে বিষয়টাকে। না, তিনি বলতে চেয়েছেন এক, তোমরা বুঝছো আর এক। তিনি বলেছেন যেটা ঠিকই বলেছেন। নাউজুবিল্লাহ পড়েন, এতে ঈমান চলে যাওয়ার আশঙ্কা আছে না নেই? আমার জবান দিয়ে আমার এখানে বসেছে, আমাকে আপনারা বসিয়েছেন তো নাকি? এখানে বসিয়েছেন, আমার জবানের প্রত্যেকটা কথাবার্তার শালীনতা ঠিক থাকবে। যার বিষয়ে কথা বলছে আমাকে ভাবনা চিন্তা রেখে কথা বলতে হবে। ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন, ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দেওয়া দরকার আমাকে আপনাদের, আমাকে আপনাদের ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দেওয়া দরকার। কার বিষয়ে কথা বলছেন আপনি? জবান ঠিক রেখে কথা বলুন, শব্দচয়ন ঠিক রেখে কথা বলুন আপনি। বাংলা ডিকশনারিতে তার কোনো শব্দ ছিল না, ভিখারির বাচ্চা শব্দ পাওয়া গেল। নাউজুবিল্লাহ মিন জালিক পড়বেন না?
শুধু চিনে রাখেন আপনারা, আজ পর্যন্ত তারা তানাদের অনুসারী, তানাদের ভক্তরা মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির যোগ্য যোগ্য আল আওলাদদেরকে এখনো পর্যন্ত কাঠগড়ায় দাঁড় করিয়ে রেখেছে। বেশি কিছু বলবো না, এতটুকুই বলতে চেয়েছি। সাবধান হবেন তাদের থেকে, হবেন তো নাকি? শুধু চিনবেন আর কিছু নয়। যাই হোক, আসেন তওবা করব, তওবা ইস্তেগফার করব। তো তিনি যদি মাফ চেয়ে নিতেন, ক্ষমাটা চাই, আমার ভুল হয়ে গেছে, আমার স্লিপ অফ টাং হয়েছে, ভুল হয়ে গেছে, আল্লাহ তো আল্লাহ পাক তো ইজ্জত আরো বাড়িয়ে দিতেন, বাড়াতেন না বাড়াতেন না? আমার সাথে গত পরশু দিনে কথা হয়েছে দুজনের সাথে মোবাইলে, দুজনের সাথে কথা হয়েছে, তারা বলছিলেন আমরা খুব ভালোবাসি ওনাকে, ভালোবাসি, মহাব্বত করি, ঠিক আছে, কিন্তু এই কথা যখন বলেছে ভেবেছিলাম হয়তো তিনি একটু বিবৃতি দেবেন বা তিনি তার মধ্য থেকে কিছু বুঝতে পারবো, একটা আলামত পাবো যে হ্যাঁ আমারটা ভুল হয়েছে, বলাটা ভুল হয়েছে, ঠিক হয়নি, ক্ষমা টমা চাইবেন, মাফ চাইবেন। কিন্তু বাবা পুরো উল্টো হয়ে গেল, পুরো ইবলিশ শয়তানের মতন কাজ হয়ে গেল। ইবলিশ শয়তান ভুল করেছে, আবার অহংকার করেছিল, ওই জন্য তো আল্লাহর দরবার থেকে বিতাড়িত হয়েছিল। আল্লাহর সামনে, আল্লাহর কাছে অহংকারীদের কোনো স্থান নেই। ভুল মানুষ মাত্রই হয়, যে ব্যক্তি ভুল করে আল্লাহর কাছে নতজানু হয়ে ক্ষমা চাই, মাফ চাই, ক্ষমা চাই, ওই ব্যক্তি আল্লাহর কাছে সব থেকে প্রিয়। আর যে ব্যক্তি ভুল করার পরে অহংকার করে, ওই ব্যক্তির আল্লাহর জমিনে কোনো কোনো জায়গা নেই, আল্লাহর কাছে তার কোনো সম্মান নেই, কোনো ইজ্জত নেই, লাঞ্ছিত অপমানিত হতে হবে। আসেন আমরা তওবা পড়ি, জীবনের শেষ তওবা মনে করি। না জানি আর তওবা পড়ার যদি সুযোগ না থাকে, আল্লাহ যদি আর সুযোগ না দেয়, এই পড়ার সুযোগ দিয়েছেন, দিয়েছেন কে? এই যে আমরা পড়বো, সুযোগটা করে দিয়েছেন কে? তিনি করে দিয়েছেন। কাজেই খেয়াল রাখবেন, না জানি আমার কোনো গ্যারান্টি নেই এখান থেকে নামতে পারবো কিনা, আপনার এখান থেকে বাড়িতে যেতে পারবেন কিনা, তার কোনো গ্যারান্টি নেই। খেয়াল করে তওবা করুন, যদি জীবনের শেষ তওবা হয়ে যায়। এটা জীবনে অনেক গুনাহ করেছে, মাফ চাইলে মাফ করে দেয় কে? জোরে বলুন, মাফ চাইলে মাফ করে দেয় কে? আল্লাহ মাফ করে দেয়। অন্তর থেকে চোখ বন্ধ রেখে জীবনের সমস্ত গুনাহ দিয়ে খেয়াল করে তওবা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম জীবনের সমস্ত গুনাহ হইতে তওবা করছি, তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।